আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন এখন কোন বিষয়টা নিয়ে কথা বলবো। অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কি প্রকাশিত হয়ে গেছে না প্রকাশিত হবে? ইনস্টাগ্রাম, ফেসবুক, বিভিন্ন ওয়েবসাইট, ইভেন ইউটিউব, সব জায়গায় কিন্তু একটাই কোয়েশ্চেন, সেটা হলো অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কখন প্রকাশিত হবে বা কখন প্রকাশিত হইতে পারে। আজকে আপনাদেরকে টোটালি ক্লিয়ার করে দেব কখন অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হবে, সেই তারিখটা আজকে বলবো, সেই সময়টা আজকে বলবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সর্বপ্রথম একটা কথা বলে একটা গুড নিউজ দেই আপনাদেরকে, সেটা হলো অনার্স তৃতীয় বর্ষের পাশের হার কিন্তু এবার অনেক ভালো। That's why আগের তুলনায় কিন্তু অনেকটা বেটার, এরকম কিন্তু একটা তথ্য আমরা কিন্তু পেয়েছি। তো সেই জায়গাটা থেকে বলতে পারি যে আপনাদের কোনো টেনশন নাই, ভালো রেজাল্ট মাস্ট পরীক্ষাতে হবেই। আর এতটুকু ইনশিওর করি যে পরীক্ষার রেজাল্ট হয়তোবা কবে দিতে পারে বা কখন দেবে সেটাই এখন আপনাদেরকে বলছি, হয়তোবা আগামীকালকের মধ্যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়ে যাইতে পারে। তো সেই জায়গাটা থেকে বলছি যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট নিয়ে কোনো টেনশনের কারণ নেই, কারণ প্রতিনিয়তই আমরা কিন্তু বিভিন্ন ওয়েবসাইট বা ফেসবুক কিংবা ইউটিউবে কিন্তু প্রতিনিয়তই দেখছি যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হবে, আর হওয়া মাত্রই আমাদের পেজে কিংবা ফেসবুকে আমরা কিন্তু আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। তো টেনশনের কোনো কারণ নেই। তো আজকে রাতটা পোহাইলেই বা আজকে দিনটা পার হইলেই হয়তোবা অনার্স তৃতীয় বর্ষের রেজাল্টটা প্রকাশিত হয়ে যাইতে পারে। আর আপনাদেরকে এটুকুই ইনশিওর করি যে রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পরে ওয়েবসাইটে কিন্তু ভীষণ আকারে কিন্তু চাপ পড়ে। তো সেই জায়গাটা থেকে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমরা এই চ্যানেল লাইভে এসে আপনাদেরকে রোল বা রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট, অর্থাৎ আপনার রেজাল্টটা কিন্তু আমরা আপনাকে জানিয়ে দেব। যদি আপনি লাইভে আপনার রোল বা রেজিস্ট্রেশন নাম্বারটা যদি আমাদেরকে দেন। আর আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপডেট ভিডিও আমাদের এই চ্যানেলে প্রদান করে থাকছি অনার্স তৃতীয় বর্ষ even business related. That's why প্রকৃতপক্ষে আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন, কারণ আমরা কিন্তু এমন এমন ভিডিও বা আপডেট নিউজ প্রতিনিয়তই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। কারণ বর্তমান সময়ে ভালো একটা চ্যানেল খুঁজে পাওয়া কিন্তু অনেকটা, তো সেই জায়গাটা থেকে বলছি যে আপনারা মাস্ট এই চ্যানেলের সঙ্গেই থাকুন, কারণ অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হওয়া মাত্রই আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
হয়তোবা সময়টা খুবই শীঘ্রই, হয়তোবা কাল বা পরশু অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়ে যাইতে পারে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।